আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম ধামাকাদার জমজম কটন কালেকশন। দেখেন মাথা নষ্ট ডিজাইন, জানেন চান যতটুকু স্ক্রিনশটে চালিয়ে অর্ডার দেন ভিউয়ার্স। ব্যাক সাইডে দেখা দাও, দাম মাত্র 550 টাকা। জানেন চান যতটুকু স্ক্রিনশটে চালিয়ে অর্ডার দেন ভিউয়ার্স। এই দেখেন হাতা কাপড়টা দেখেন, খুবই সুন্দর হাতা কাপড়। পরবর্তী প্যান্টের কাপড় দেখা দাও, প্যান্টের কাপড় কিন্তু হবে পুরোপুরি 2.5 গজ। আর এই দেখেন খুবই সুন্দর ওনারা দেখেন, মাথা নষ্ট হয়ে ওনারা দেখেন, খুবই সুন্দর কালেকশন। চারটি কালার হবে, চারটি কালারে কিন্তু আপনাদেরকে দেখা দিব। এবং যারা নিতে চান জাস্ট স্ক্রিনশট দিয়ে আমার হোয়াটসঅ্যাপ নম্বরে নক দিন ভিউয়ার্স। আমরা কিন্তু শুধুমাত্র হোয়াটসঅ্যাপে অর্ডার নিয়ে থাকি। ব্যাক সাইডে দেখা দাও, এই দেখেন ভিউয়ার্স ব্যাক সাইডে দেখেন খুবই সুন্দর ব্যাক সাইড, মাথা নষ্ট ডিজাইন দেখেন। প্যান্টের কাপড়টা দেখা দাও, এই দেখেন প্যান্টের কাপড়টা, আর এই দেখেন ওনারা দেখেন খুবই সুন্দর ভিউয়ার্স। এই দেখেন অসম্ভব সুন্দর আরও একটি কালার, মাথা নষ্ট করার ডিজাইন দেখেন। ব্যাক সাইডে দেখা দাও, এই দেখেন ব্যাক সাইড, আর এই দেখেন হাতার কাপড়টা দেখেন খুবই সুন্দর। এই দেখেন প্যান্টের কাপড়টা, আর এই দেখেন ওনারা দেখেন খুবই সুন্দর ওনারা। জানি চান যতটুকু স্ক্রিনশট দিয়ে চালিয়ে অর্ডার করতে পারেন। এই দেখেন খুবই সুন্দর আরও একটি কালার, মাথা নষ্ট করার ডিজাইন, চমৎকার ডিজাইনের কালেকশন দেখেন। ব্যাক সাইডে দেখা দাও, এই দেখেন ব্যাক সাইডে দেখেন খুবই সুন্দর। হ্যাঁ, এই দেখেন প্যান্টের কাপড়টা, আর এই দেখেন উনাটা দেখেন খুবই সুন্দর ভিউয়ার্স। প্রচুর জমজম কটন কিন্তু আছে, এই দেখেন সব জমজম কটন, সব জমজম কটনের স্তূপ। এই দেখেন এখান থেকে সব কিন্তু জমজম কটন। এছাড়া কিন্তু আছে ভিআইপি জমজম অনেক আইটেম আছে। জানতে চান যতটুকু স্ক্রিনশট দিয়ে চালিয়ে অর্ডার দেন। সব ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।